আসসালামু আলাইকুম, welcome to back my Fahim Kushikata channel. আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে নিয়ে হাজির হয়েছি কুশিকাটার এই ফুলের টিউটোরিয়াল, সরি কুশিকাটার এই পাতা টিউটোরিয়াল দেখাবো। আর এই কুশিকাটার চাবি রিংয়ের এই যে এই ফলগুলার টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি আপলোড করেছি, এটা লিঙ্ক আমি দিয়ে দিব অবশ্যই ডিসক্রিপশন বক্সে, কিংবা এমনিতে আমি লিঙ্ক দিয়ে দিব নি। যাই হোক, কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। এখানে নিয়েছি আমি উলের সুতা, এনে উল, এই উলের সুতা দিয়ে জুতা টুপি এগুলো বানানো যায়। একটি আলহামদুলিল্লাহ একজন বাইরের অর্ডার কাজ ছিল, কমপ্লিট করে নিয়েছি। এই পাতাটা আমি তখন দেখাইনি, এখন পাতাটা বানানো শুরু করা যাক। এখানে চেন করে নিব আমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি চেন করে নিয়ে প্রথম ঘরটা স্কিপ করে তারপরে ঘরেতে আমি সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে নিব। সিঙ্গেল ক্রোশেট উঠানোর পর তারপরে ঘরেতে আমি হাফ ডাবল ক্রোশেট উঠাবো, তারপরে ঘরেতে ডাবল ক্রোশেট উঠাবো দুই ঘরে, এক ঘর, তারপরে ঘরেও ডাবল ক্রোশেট উঠিয়ে নিলাম। তারপরে ঘরে দুটি প্যাচ নিয়ে ট্রিপল ডাবল ক্রোশেট নিতে হবে। ট্রিপল ক্রোশেট নিব, এখানে দুটি দুটি করে ছাড়িয়ে একবার লাস্টে দুটি ছাড়াবো, আবারও দুটি প্যাচ নিয়ে ট্রিপল ক্রোশেট করে নেব। এই পাতার কাজটি আপনারা অনেক ফুলের মধ্যে লাগাতে পারবেন, কুশন কাভারে লাগাতে পারবেন, বালিশের কাভারে লাগাতে পারবেন, অনেক জায়গায় লাগাতে পারবেন। ট্রিপল ক্রোশেট দুটি নিলাম, আরেকটি ট্রিপল ক্রোশেট নিব, নিয়ে নিলাম। এখন আবার দুটি ডাবল ক্রোশেট নিব, 1 2, দুটি ডাবল ক্রোশেট নিলাম। দুটি ডাবল ক্রোশেট নেওয়ার পরে একটি হাফ ডাবল ক্রোশেট, তারপরে একটি সিঙ্গেল ক্রোশেট। এই যে আমার শেষ হয়ে গেল। শেষ পর্যন্ত প্রথম থেকে যেভাবে শুরু করছি শেষ পর্যন্ত সেভাবেই এসে থেমে গেল। একটি চেন নিয়ে আমি অপর পাশে যে ঘুরে যাব, তারপরে ঘুরেতে আবারও সিঙ্গেল ক্রোশেট নিয়ে নেব। একদম সহজভাবে আমি বোঝাচ্ছি, যারা নতুন কুশি কাটা কাজ শিখছেন তারা দেখলে পারবেন। তারপরে ঘরেতে আমি হাফ ডবল ক্রোশেট নেব। এই যে এখানে যে নিয়ম ফলো করে প্রথম থেকে বানাইছি, এখানেও একই রকমভাবে বানাচ্ছি। তারপরে ঘরেতে ডাবল ক্রোশেট দুটি করে, একটি ঘরে নিয়ে নিলাম, তারপরে ঘরেতে আরেকটি নিয়ে নিলাম, তারপরে ঘরেতে আমি ট্রিপল ক্রোশেট করে নেব তিনটি করে। ট্রিপল ক্রোশেট করে নিলাম, একটি নিচ্ছি, তারপরে ঘরেতে আরেকটি, আবারও আরেকটি ঘরেতে ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তারপরে দুই ঘর ডাবল ক্রোশেট নিতে হবে। ডাবল ক্রোশেট নিলাম, তারপরে এক ঘর হাফ ডাবল ক্রোশেট, তারপরে এক ঘর সিঙ্গেল ক্রোশেট। এরপরে দেখেন পাতার আকারে শেপ চলে এসেছে। 1 2 3, তিনটি চেন নিয়ে এখানে গোড়াতেই আমি জয়েন করে যে পাতার উপরের যে অংশটুকু ওই যে এটা হয়ে গেছে। এভাবে কেটে নিয়ে একই রকমভাবে দুটো পাতা বানিয়ে আমি এভাবে জয়েন করে নিয়েছি। দেখেন একই রকমভাবে আরেকটি পাতা বানিয়ে অফ ক্যামেরায় আমি জয়েন করে নিয়েছি। এভাবে পাতাটা বানিয়ে নিয়েছি খুব সহজভাবে। আর আমার এই চ্যানেলে কুশি কাটার গলার টিউটোরিয়াল আছে, জুতার টিউটোরিয়াল আছে, হেয়ার ব্যান্ডের টিউটোরিয়াল আছে, যত রকম কুশি কাটার কাজ আছে সবই আপনারা পাবেন। কেউ যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। এরকম কুশি রিং, কুশি কাটার চাবি রিং, কিংবা কুশি কাটার জল গলা, কুশি কাটার বেবিদের জুতা, এগুলো অর্ডার করতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন। এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।